গুরু কৃপা হি কেবলম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ কুড়ি চৈত্র চোদ্দোশো তিরিশ ইংরেজির তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার। আজ নবমী থাকবে দিবা একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, পরে দশমী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তাদের দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছে, মৃতে দ্বিপাদ দোষ রয়েছে। সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর মৃতের কোনো দোষ নেই দর্শক বন্ধু। যাত্রা, আজকের যাত্রা তেমন শুভ নেই, তবে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর যাত্রা মধ্যম, পূর্বে, উত্তরে ও দক্ষিণে কিন্তু যাত্রা নিষিদ্ধ রয়েছে। রাত্রি বারোটা পঞ্চাশ মিনিটের পর পুনঃযাত্রা কিন্তু নেই। শুভকর্ম আজকে দর্শক বন্ধু দিবা একটা সাতচল্লিশ মিনিটের পর শুভকর্ম করা যেতে পারে। চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যেনারা আমার চ্যানেলের প্রত্যেকটা দিনের ভিউয়ার রয়েছেন এবং যেনারা আমার চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য তারা মায়ের কাছে প্রার্থনা করব সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক। আর যিনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিনম্র নিবেদন দর্শক বন্ধু, যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল sanjay sastri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে jotish সংক্রান্ত সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। মেষ রাশির আজকে জয়লাভ যোগ রয়েছে। আপনি যে কাজটাই করবেন সেই কাজটাই আপনার সফলতা এনে দেবে। যদি আপনাদের কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে তাহলে আজকে যদি তার রায়দান থাকে তাহলে সেই রায়দানও কিন্তু আপনার পক্ষে যেতে চলে যাবে, অর্থাৎ আপনি উইনার হবেন। জয়লাভ যোগ রয়েছে, ওই জন্য আপনাদের আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। এবং আপনাদের পরিকল্পনা, আপনারা হয়তো কোনো বিষয় নিয়ে কোনো একটা ভাবনা চিন্তা করেছেন, পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনার বাস্তব রূপও কিন্তু আজকে আপনারা দিতে পারবেন। দর্শক বন্ধু, যারা চাকরি করছেন মেষ রাশির চাকরিজীবীদেরও শুভ বলা যেতে পারে এবং চাকরির ক্ষেত্রেও একটা সুনাম, যশ এগুলো আপনাদের আজকে লাভ হবে। ব্যবসায়ীদের ব্যবসা শুভ যাবে, ব্যবসায় লাভবান হবেন। কিন্তু বিদ্যার্থীদের কিন্তু যারা আজকে মানে প্রতিযোগিতামূলক কোনো পড়াশোনা করছেন বা কোনো এক্সাম দিচ্ছেন, আপনাদের কিন্তু আজকে খুব শুভ ফল বলা যেতে পারে মেষ রাশির। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই আপনারা স্নান করে সূর্য প্রণাম করবেন, ভুলবেন না যেন সূর্য প্রণাম করতে, তাতে আপনাদের খ্যাতি যশ সুনাম আরও কিন্তু বৃদ্ধি হবে আজকের দিনে। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ শান্তি আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও সুফল লাভ করবে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনাদের কোনো না কোনো কিছু না কিছু একটা লাভ হবেই। আপনাদের ধনলক্ষ্মী কৃপা লাভ হতে পারে আজকে, আপনাদের শ্রী ঐশ্বর্য বৃদ্ধি হতে পারে, আপনার নতুন কোনো সম্পত্তি আজকে কিনতে পারেন বৃষরাশি জাতক জাতিকারা। গাড়ি বাড়ি ক্রয় করারও যোগ কিন্তু আজকে আপনাদের রয়েছে। বৃষরাশির আজকে ব্যবসা বাণিজ্য উন্নতি যোগ কিন্তু একটা খুব ভালো দেখা যাচ্ছে। বৃষরাশির যারা চাকরি করছেন চাকরিজীবীদেরও কিন্তু আজকে শুভ ফল প্রদান করবেন। যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধান করছেন বৃষরাশির, আপনাদেরও চাকরি প্রাপ্তিতে আজকে কিন্তু একটা শুভ যোগ দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের অবশ্যই শুভ ফল প্রদান করবে, বিদ্যার্থীদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ ফল প্রদান করবে আজকে। দর্শক বন্ধু, যিনারা বৃষরাশির আছেন আপনাদেরকে বলবো আজকে স্নান করে অবশ্যই লক্ষ্মী মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করুন এবং মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী নম, এই মহামন্ত্রটি কিন্তু অবশ্যই আপনারা আজকে জপ করবেন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হলেও পারিবারিক জীবনও স্বাভাবিক থাকবে, কিন্তু মিথুন রাশির মনের মধ্যে আজকে ভয় ভীতি এই রকম একটা ভাব দেখা যাবে। ভয় ভয় একটা মনোভাব তৈরি হয়ে থাকবে এবং সব কিছুর মধ্যে যেন ভয় আগে আপনাকে চেপে ধরবে, আর এই ভয় পাওয়ার ফলেই কিন্তু আপনার সব কাজগুলো উলট পালট হয়ে যেতে পারে এবং আপনার প্রচণ্ড আজকে ডিপ্রেশন হতে পারে, দুশ্চিন্তা হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে অবশ্যই আজকে মনোসংযোগ করুন, তা না হলে কর্মক্ষেত্রেও আপনার কর্মে দায়িত্বের কাজগুলো এলোমেলো হয়ে যেতে পারে এবং সেখান থেকেও কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। যারা মিথুন রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে। তবে বিদ্যার্থীদের মধ্যে কিন্তু আজকে অনেক বিদ্যার্থীদের আজকে অনেক দুর্বল দেখাবে এবং তাদের পড়াশোনা নিয়ে একটা ভয় ভীতি ভাব মনের মধ্যে কাজ করবে, ফলে ডিপ্রেশন বাড়বে, মনোসংযোগের একটা অভাব কিন্তু মিথুন রাশি দেখা যাবে। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবকে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন এবং ভোলানাথের শিবলিঙ্গে অবশ্যই জল প্রদান করুন আজকে। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আজকে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, কিন্তু আনন্দটা হয়তো কিছুক্ষণের জন্য একটু আনন্দ বিঘ্ন হতে পারে, আনন্দ নাও থাকতে পারে। কারণ কর্কট রাশির আজকে খুব সাবধানে থাকতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের মাথায় রাখবেন যে আপনাদের মঙ্গল আর শনি একসাথে কানেক্ট হয়ে আছে এবং ঢাইয়া চলছে, ফলে আজকে কিন্তু একটা চাপ, বিপদ, হঠাৎ করে বিপদ, এগুলো কিন্তু কর্কট রাশির আজকে আসতে পারে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদেরকে ভীষণভাবে আজকে সারাদিন সাবধানেই দিনটি অতিবাহিত করতে হবে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদেরও শুভ, কিন্তু কর্মক্ষেত্রেও আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। ব্যবসায়ীদের ব্যবসা মোটামুটি ভালো বলা যাবে, তবে খুব ভালো হবে না, তবে মোটামুটি ব্যবসা ভালো হবে। বিদ্যার্থীদের বিদ্যায় শুভ ফল হবে। তবে মাথায় রাখতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। ফলে আপনারা আজকে অবশ্যই স্নান করে শনি মহারাজজিকে স্মরণ করুন এবং শনিদেবের সেই মন্ত্র ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। দেবাদি মহাদেবের প্রণাম করুন এবং তার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এক একশো আটবার এবং আপনার শিবলিঙ্গে অবশ্যই জল প্রদান করুন কর্কট রাশি জাতক জাতিকারা। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি সুখের মধ্যে দিয়ে অতিবাহিত হবে, পারিবারিক জীবন মোটামুটি যাবে। তবে সিংহ রাশির পিতার জন্য চিন্তা হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের বাবার স্বাস্থ্যহানি হতে পারে, বাবাকে নিয়ে সমস্যা হতে পারে। তাই সিংহ রাশি জাতক জাতিকাদের পিতার জন্য কিন্তু খুব ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দেখা যাবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে শুভ, চাকরির ক্ষেত্রে আপনার সুনাম যথেষ্ট বজায় থাকবে এবং সিংহ রাশির ব্যবসায়ীদের ব্যবসায় কিন্তু আজকে মনোনিবেশের একটা অভাব ঘটবে, যার ফলে কিন্তু ব্যবসা কিন্তু আজকে শুভ ফল প্রাপ্তিতে বাধা রয়েছে সিংহ রাশির। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে অধিকাংশ সময় খুব দুশ্চিন্তার মধ্যে দিয়েই অতিবাহিত হবে এবং সিংহ রাশি যারা পড়াশোনা করছেন বিদ্যার্থীদেরও কিন্তু আজকে অশুভ ফল প্রদান আছে। তাই সিংহ রাশি জাতক জাতিকাদেরকে একটু সাবধানেই থাকতে হবে আজকের দিনে এবং সিংহ রাশি জাতক জাতিকাদের অবশ্যই আজকে অবশ্যই আজকে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমানজির চরণে শরণ নেবেন, সঙ্গে দেবগুরু বৃহস্পতিকে অবশ্যই প্রণাম করবেন, বৃহস্পতির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আজকে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে নিকটতম কোনো ব্যক্তির সাথে বা বন্ধু বান্ধবের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে একটা কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন কন্যা রাশি জাতক জাতিকারা। ভুল বুঝাবুঝি হতে পারে আপনাদের নিকট লোকজনের সাথে, খুব কাছের লোকজনের সঙ্গে ভুল বুঝাবুঝি হতে পারে, যার ফলে কিন্তু আপনি খুব সমস্যা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। সেই দিকে খুব খুব সজাগ থাকতে হবে। কন্যা রাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদেরও বলবো কর্মক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে এবং আপনার কলিগদের থেকে আপনাকে আজকে খুব সাবধানে থাকতে হবে এবং যে কোনো বাক্য প্রয়োগের আগে আপনাকে ঠান্ডা মাথায় ভেবে নিতে হবে যে এই শব্দটার দ্বারা অন্য কারো কোনো সমস্যা হতে পারে কিনা, কারণ বাক বিতণ্ডা অশান্তি এটা কিন্তু কর্মক্ষেত্রেও এর প্রভাব কিন্তু পড়তে পারে। যারা ব্যবসা করছেন কন্যা রাশির ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে, তবে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। কিন্তু যারা ব্যক্তিগত মালিকানায় ব্যবসা করছেন আপনাদের কিন্তু শুভ ফল দেবে। কন্যা রাশির বিদ্যার্থীদের পড়াশোনার আজকে শুভ ফল প্রদান করবে। শুধু আগ্রহের সঙ্গে পড়াশোনা শুরু করলেই পড়াশোনা একটা ভালো ফল বিদ্যার্থীরাও লাভ করবে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই স্নান করে দক্ষিণা কালীমার চরণে অঞ্জলি প্রদান করুন এবং দক্ষিণা কালীমাকে স্মরণ করুন, জপ করুন কিরিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে কিরিং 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 হুং হুং হিরিং হিরিং সুহা। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকারা যে যেই কর্ম করুন না কেন কর্মে আজকে আপনাদের উন্নতি যোগ দেখা যাচ্ছে এবং তুলা রাশি জাতক জাতিকারা আজকে নানাভাবে লাভবান হবেন, নানাভাবে লাভবান হবেন, নানা দিক থেকে কিন্তু তুলা রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। তুলা রাশি যে সকল জাতক জাতিকারা চাকরি করছেন, চাকরিজীবীদের কিন্তু আজকে খুব উন্নতি রয়েছে এবং আপনার সুকর্মদক্ষের জন্য আপনি আপনার যিনি উচ্চ আধিকারিক আছেন উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের আজকে অত্যাধিক শুভ ফল দেবে। শুধু একাগ্রতার সঙ্গে ব্যবসা করলেই কিন্তু তুলারাশি জাতক জাতিকারা ব্যবসায় আজকে লাভবান হতে চলেছেন। তুলারাশি জাতক জাতিকাদের বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় আজকে মনোসংযোগ করুন এবং পড়াশোনা সংক্রান্ত মনের মধ্যে যে ইচ্ছাগুলো ছিল, যেটা যে ইচ্ছাগুলো পূরণ হয়নি, আধুরা থেকে গেছে, আজকে কিন্তু সেই ইচ্ছাগুলো কিন্তু পূরণ হওয়ার একটা সম্ভাবনা তুলারাশি জাতক জাতিকাদের রয়েছে। পরিশেষে তুলারাশি জাতক জাতিকাদের বলবো আপনারা অবশ্যই অবশ্যই আজকে আপনারা স্নান করে মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন এবং লক্ষ্মী দেবীর সেই বীজ মন্ত্র জপ করুন, শ্রীং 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 একশো আটবার জপ করুন, দেখবেন আপনাদের আজকে খুব মঙ্গল হবে এবং খুব ভালো ফল লাভ হবে। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, পারিবারিক জীবনেও কোনোরূপ সমস্যা আজকে দেখা যাবে না। তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু কর্মজীবন নিয়ে খুব সতর্ক থাকতে হবে। কর্মে কিন্তু আপনার আজকে বিবাদ রয়েছেন। যারা চাকরি করছেন বৃশ্চিক রাশির চাকরিজীবীদের বলবো, আপনি প্রাইভেট ফার্মেই চাকরি করুন আর সরকারি ডিপার্টমেন্টেই চাকরি করুন, আপনি যে অবস্থা যে কাজই করুন না কেন কর্মের স্থানে আপনাকে কিন্তু আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে যদি আপনি বৃশ্চিক রাশির হন। কারণ আজকে আপনার কর্মের স্থানেই আপনাকে নিয়ে কিন্তু একটা বিবাদ, গণ্ডগোল, বাকবিতণ্ডা ইত্যাদি কিন্তু তৈরি হবে এবং সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব সাবধান থাকতে হবে। তা না হলে আপনি কিন্তু মানে জটিল থেকে জটিলতর সমস্যায় কিন্তু জড়িয়ে যেতে পারেন যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। যারা ব্যবসায়ী করছেন, ব্যবসাতেও কিন্তু আপনাকে খুব সাবধানে থাকতে হবে এবং সজাগ থাকতে হবে। ব্যবসা নিয়েও কিন্তু আপনার সমস্যা হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বিবাদের একটা সম্ভাবনা প্রবল রয়েছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের অত্যাধিক অত্যাধিক কিন্তু আজকে সজাগ থাকতে হবে, তা না হলে পার্টনারশিপ ব্যবসার মধ্যেও কিন্তু সমস্যায় পড়তে পারেন। তবে বৃশ্চিক রাশির যারা বিদ্যার্থী রয়েছেন আপনাদের কিন্তু পড়াশোনায় আজকে শুভ ফল প্রদান হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভোলানাথকে স্মরণ করুন। ভোলানাথ যদি আপনার সন্তুষ্ট হয় তো আজকে আপনার সমস্যা কিছু হলেও মিটে যাবে। এবং শনি মহারাজজির শনি মহারাজজির কে স্মরণ করুন এবং শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম সাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্র জপ করে প্রণাম করে দিন শুরু করুন। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে, পারিবারিক জীবন ও সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। ধনুরাশির আজকে কিন্তু অর্থনাশের যোগ রয়েছে, কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে আপনার অর্থ কিন্তু নাশ হতে পারে। তাই সেই দিকে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। যারা চাকরি করছেন চাকরিজীবীদেরও খুব সজাগ সচেতন থাকতে হবে তার দপ্তরে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের বলবো সচেতনতার সঙ্গে আপনাকে ব্যবসা করতে হবে, তা নাহলে যে কোনো মুহূর্তে কিন্তু ব্যবসাতেও কিন্তু এর প্রভাব পড়তে পারে যদি আপনি ধনু রাশির হন। ধনুরাশির আজকে যেহেতু অর্থনাশের যোগ রয়েছে দর্শক বন্ধু, তাই সেই ক্ষেত্রে খুব খুব সচেতন থাকতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের মোটামুটি শুভ ফল বলা যেতে পারে এবং ধনুরাশির বিদ্যার্থীদের কিন্তু শুভ ফল লাভ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের যেহেতু অর্থনাশের যোগ রয়েছে, আজকে অবশ্যই আপনারা এই ক্রিয়াটি করবেন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে স্নান করে পুজো পাঠ করবেন এবং পুজো পাঠ করে ভোলানাথকেও জল দেবেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, লক্ষ্মী মাতাকে প্রণাম করবেন এবং আপনি সূর্যদেবকে প্রণাম করবেন। তারপর তারপর যে আপনি প্রাতরাশ ব্রেকফাস্ট করবেন, সেই ব্রেকফাস্টের প্রথম খাবারটা আপনি অবশ্যই আগে কোনো কোনো পশু পাখিকে দিয়ে তারপরে আপনি সেইটা গ্রহণ করুন, তাহলে আপনার দিন কিছুটা হলেও আপনার কিন্তু ভালো যাবে এবং অর্থনাশ থেকে কিছুটা হলেও কিন্তু আপনি মুক্তি পাবেন। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। মকর রাশির আজকে পারিবারিক জীবনও খুব শুভ বলা যেতে পারে। তবে মকর রাশির যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায়ীদের অত্যন্ত শুভ ফল প্রদান হবে, একজন ব্যবসার উন্নতি হবে এবং যিনারা মনে করেছিলেন ব্যবসার পরিধি ঘটাবেন, আজকে কিন্তু সেটিও হতে পারে। মকর রাশি চাকরিজীবীদেরও শুভ ফল প্রদান হবে। মকর রাশি বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন, আপনাদের আজকে কিন্তু স্যালারি বৃদ্ধি হওয়ার একটা যোগ কিন্তু রয়েছে দর্শক বন্ধু মকর রাশি। তাই মকর রাশির দিনটি আজকে শুভ বলা যেতে পারে এবং মকর রাশির বিদ্যার্থীদেরও কিন্তু আজকে শুভ ফল লাভ হতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে অবশ্যই আপনি তারামার চরণের শরণ নিন এবং পারলে এই গায়ত্রী মন্ত্রটি জপ করবেন। তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়া। দেখবেন দর্শক বন্ধু, এই গায়ত্রী মন্ত্র জপ করলে দেখবেন তারা মা প্রসন্ন হবে এবং আপনার আজকের শুভের শুভ ফলের শুভত্বটা বেড়ে যাবে দর্শক বন্ধু। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনও কিন্তু আজকে সুখ শান্তির মধ্যে দিয়ে অতিবাহিত হবে। কুম্ভ রাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদের আজকে কিন্তু প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যে নিজের ইচ্ছামতো জায়গায় বদলি হওয়ারও কিন্তু একটা সুযোগ আসতে পারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। ব্যবসায়ীদের ব্যবসা মোটামুটি যাবে, তবে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদেরকে কিন্তু অবশ্যই একটু সাবধান এবং সচেতন হতে হবে আজকের দিনে। সে কুম্ভ রাশির বিদ্যার্থীদের কিন্তু আজকে শুভ ফল প্রদান করবে এবং পড়াশোনায় কিন্তু একটা উন্নতি যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনটিতে অবশ্যই আপনারা স্নান করে সূর্য প্রণাম করবেন, তাহলে সূর্য হচ্ছেন সাক্ষাৎ দেব নারায়ণ, তাই ভগবান সূর্যনারায়ণের আশীর্বাদ যদি আপনাদের আজকে মাথার উপরে নেমে আসে তাহলে অবশ্যই কিন্তু সুখের যে ফল, সেই ফলটা আরও আরও বেশি করে লাভ করবেন। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও আজকে তেমন কোনো সমস্যা দেখা যাবে না। মীন রাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদের আজকে কর্মে উন্নতি রয়েছে এবং আপনার কর্মের কারণে, আপনার সুদক্ষ কর্মের কারণে আপনি আপনার উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন।
মীন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, যে যে স্তরেরই ব্যবসা করেন না কেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে অত্যাধিক শুভফল প্রদান হবে এবং ব্যবসায় আপনি মীন রাশি জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। আজকে মীন রাশি জাতক জাতিকাদের সাথে নতুন কোনো ব্যক্তির আলাপ বা যোগাযোগ হতে পারে, তাই এই নতুন বন্ধুত্ব তৈরি হওয়ারও কিন্তু একটা জায়গা মীন রাশি জাতক জাতিকাদের রয়েছে। দর্শক বন্ধু, এই মীন রাশি যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আজকের দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে সিদ্ধিদাতা গণেশজির চরণে সাদা ফুল দিয়ে পুজো করুন এবং গণেশজিকে প্রণাম করুন। গণেশজির যদি আপনি কৃপা লাভ করতে পারেন তাহলে আজকের দিনটি কিন্তু আপনার আরও শুভ হয়ে যাবে দর্শক বন্ধু, এবং সুখ, আনন্দ, স্বাচ্ছন্দ্য সব কিছু আপনার আজকে বহাল থাকবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করুন আর ভিডিওটিকে শেয়ার করে দিন। দর্শক বন্ধু, যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসবেন দর্শক বন্ধু। আর ভালো থাকবেন। অনলাইনের মাধ্যমে হস্তবিচার করা হয়, হয়তো আপনি আসতে পারছেন না, তাহলে অনলাইনের মাধ্যমেও হস্তবিচার করা হয়। অনলাইনের মাধ্যমে কিভাবে হস্তবিচার করাবেন এটা আপনার যে স্ক্রিনে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন দর্শক বন্ধু, আপনি ভালো থাকবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।